দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরগুনার নতুন বাস স্ট্যান্ড এবং সেই নতুন বাস স্ট্যান্ডে আজকে আপনাদেরকে দেখাবো যে সেই চব্বিশ বছরের ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছে। এটা একটি সিনেমার স্টোরি নয়, একদম সরাসরি যার অপেক্ষায় রয়েছে আমরা এক ঝাঁক সাংবাদিক এবং এখানে তার স্বজনরাও রয়েছে। সেটা একটা অন্যরকম ভালোবাসার গল্প, যে সেই চব্বিশ বছর ভালোবাসার গল্প। এই সামনে যায় না কেউ, সামনে যায় না। সেই ভালোবাসার গল্পের চব্বিশ বছরের সেই ভালোবাসার গল্পের যে যিনি নায়িকা তিনি চলে আসছে। হ্যাঁ, নাম কি? মারিয়া। মারিয়া ডেনমার্কের সেই তরুণী চব্বিশ বছর আগে বরগুনা আসছিলেন এবং সেই ভালোবাসার টানে সে আবার এসে পৌঁছিয়েছে এবং সাথে রয়েছেন আমাদের রিপোর্টার্স ইউনিটির যিনি সভাপতি রয়েছে মাহবুবুল মান্নু, যার ভালোবাসার সেই গল্প এতদিন অপেক্ষায় ছিলেন সে চব্বিশটা বছর অপেক্ষায়, অপেক্ষার ফল আজকে যেতে যাচ্ছে। এবং সামনে আয়, সামনে সামনে যেতে পারো না, কানা কানার পিছন নাও। সেই ভালোবাসা এবং সে অপেক্ষা করছিল, সেই মান্নু মান্নু ভাই অপেক্ষা করছিল দীর্ঘদিন, সেই চব্বিশ বছর অপেক্ষার পর আজকে কিন্তু সেই ভালোবাসার পূর্ণতা পাচ্ছে, যার অপেক্ষা আমরা করছি, আমরা অপেক্ষামান রয়েছে এখানে। সেই ডেনমার্কের নারী আজকে বরগুনায় আসছে। আর সে যে মাহবুব আল মান্নু, সে একজন সাংবাদিক, আমাদের সময় পত্রিকার সাংবাদিক। আমরা সবাই অপেক্ষামান করছি এখানে, সে বের হলে মূলত আমরা তার সাথে কথা বলবো, আপনাদেরকে সরাসরি দেখাবো। হ্যাঁ, এখন এখন বেরোতে আর আছে সবাই? সামনে যাস না, এটা সামনে যাস না। এই এই চাচা একটু পিছন যান। সেই ডেনমার্কের তরুণী ভালোবাসা আজকে পূর্ণ হয়েছে, পূর্ণতা পেয়েছে। চব্বিশটা বছর অপেক্ষা করছিল, চব্বিশটা বছর অপেক্ষা করছিল মাহবুব আল মান্নু। আজকে সেই চব্বিশটা বছর পর তিনি তার ভালোবাসাকে ফিরে পেয়েছেন। সে এক অন্যরকম গল্প। তিন মাস আগে তিনি ফেসবুকে তার সন্ধান পায়, তার কাছ থেকে গিয়েছে প্রায় একুশ বছর আগে চলে গিয়েছে, ওইনি ফুটো দিয়ে
ফুটো তোর এটার মধ্যে ধান্দাইছি একটা।
তো সেই ভালোবাসার পূর্ণতা আজকে পেতে যাচ্ছে, আমরা অপেক্ষা করছি। এই যে দেখছেন আপনারা, দেখেন আছে, এরপরই বের হবে। বাস মাত্র এসে থেমেছে বরগুনার, যারা যাত্রী আছে যাত্রীরা বের হচ্ছে, যাত্রীরা বের হওয়ার পরে তিনি বের হবেন।
সেই কাঙ্ক্ষিত সময়, সেই চব্বিশটা বছর কাঙ্ক্ষিত সময় অপেক্ষা করছে এবং পরিবার এখানে দেখেন অসংখ্য মানুষ, এই যে বাস স্ট্যান্ডে অসংখ্য মানুষ এসে দাঁড়িয়েছেন। এই আপনারা নামেন, আপনারা আগে নামেন। এই ভিডিও ধরেন, ভালো করে ভিডিও নিস। এই সামনে যাই না,
এই সামনে গেছে কেডা?
একটু ফুলের ছবি নেও।
ফুলটা আবার দেন আপনি। এই গা হ্যাঁ গাড়ি
আস্তে গাড়িটা পিছিয়ে যাও, আস্তে আস্তে আসুক সামনে।
ভাই ওঠেন।
আমরা বাড়িতে যাব তার।
জায়গায় স্পেস লাগবে তো।